DictionaryYT at dictionary Theme theme শব্দটি সাধারণ অর্থে বোঝায় কোনো রচনার, গল্পের, বক্তৃতার বা শিল্পকর্মের মৌলিক বিষয়বস্তু বা মূল ভাব। এটি সেই কেন্দ্রবিন্দু, যা পুরো কাজটিকে অর্থ দেয় এবং যার চারপাশে ঘটনাগুলো গড়ে ওঠে। যেমন, একটি গল্পের theme হতে পারে ভালো বনাম মন্দ, প্রেম, স্বাধীনতা, আত্মত্যাগ বা সামাজিক পরিবর্তন। উদাহরণস্বরূপ, রবীন্দ্রনাথের ‘চোখের বালি’ উপন্যাসের মূল theme নারী স্বাধীনতা ও সামাজিক শৃঙ্খলের সংঘাত। Theme শব্দটি এসেছে গ্রিক শব্দ টেমা থেকে, যার অর্থ বিষয় বা যা উপস্থাপন করা হয়েছে। এর প্রতিশব্দ synonyms হতে পারে subject, বিষয়, topic, আলোচ্য বিষয়, motif, পুনরাবৃত্ত ভাবনা বা রূপক, যদিও motif সাধারণত theme-এর উপ-ঘটনা বা পুনরাবৃত্ত সাংকেতিক উপাদান বোঝায়। বিপরীত শব্দ antonyms হিসেবে বলা যায় detail, বিশদ বা খুঁটিনাটি অংশ, tangent, অপ্রাসঙ্গিক প্রসঙ্গ, কারণ এগুলো মূল ভাব থেকে বিচ্যুত বা মূল বিষয়বস্তু নয়।